कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, बलगल उला बि कमालिही कशफत जा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इलाहा इल्लल्लाह, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালে বা বন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কালে মাত রৌশনীতে কবর হবে উজালা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইরা,
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইরা,
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
অসংখ্য শুকর আদায় করি,
অসংখ্য শুকর আদায় করি,
সুজুদ আদায় করি, সেজদায় অবনত হয়ে যে মহান মনিব আমাদেরকে
সুজুদ আদায় করি, সিজদায় অবনত হয়ে যে মহান আমাদেরকে
হাজারো ব্যস্ততাকে অপেক্ষা করে অশান্তময় পৃথিবী, অশান্তময় পরিবেশ থেকে,
হাজারো ব্যস্ততাকে অপেক্ষা করে অশান্তময় পৃথিবী, অশান্তময় পরিবেশ থেকে,
সমস্ত গুনাহের কাছ থেকে বাঁচাইয়া আল্লাহর ঘর মসজিদে এসে আল্লাহর হুকুম জুমার নামাজ আদায় করবার তৌফিক দান করেছেন।
সমস্ত গুনাহের কাছ থেকে বাঁচাইয়া আল্লাহর ঘর মসজিদে এসে আল্লাহর হুকুম জুমার নামাজ আদায় করবার তৌফিক দান করেছেন।
এজন্য দিল থেকে মহাব্বতের সাথে শুকুর আদায় করে নেই সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
এজন্য দিল থেকে মহব্বতের সাথে শুকর আদায় করে নেই সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
পেয়ারা হাজরিন, এই জন্য আরো বেশি শুকুর আদায় করা দরকার।
পেয়ারা হাজরিন, এই জন্য আরো বেশি শুকর আদায় করা দরকার।
নামাজ এমন একটা ইবাদত যে ইবাদত অন্য কেউ আপনাকে করে দিতে পারবে না।
নামাজ এমন একটা ইবাদত যে ইবাদত অন্য কেউ আপনাকে করে দিতে পারবে না।
হজ
হজ
যদি আপনি না করতে পারেন, পরবর্তী
যদি আপনি না করতে পারেন, পরবর্তী
আপনার সন্তানও আপনার হজ পালন করে দিতে পারবে, বদলি হজ যেটাকে বলা হয়।
সন্তানও পালন করে দিতে পারবে, বদলি হজ যেটাকে বলা হয়।
কিন্তু
কিন্তু
নামাজ এটা এমন এক ইবাদত যে নামাজ অন্য কেউ আপনার করে দিতে পারবে না।
নামাজ এটা এমন এক ইবাদত যে নামাজ অন্য কেউ আপনার করে দিতে পারবে।
রোজা কেউ যদি অসুস্থ থাকে, বেশি অসুস্থ, তাহলে সে ফিতরা দিয়া দিতে পারে, এটা সুযোগ আছে।
রোজা কেউ যদি অসুস্থ থাকে, বেশি অসুস্থ, তাহলে সে ফিতরা দিয়ে দিতে পারে, এটা সুযোগ আছে।
নামাজের ব্যাপারে কঠোর, বলে নামাজটা এমন একটি ইবাদত
নামাজের ব্যাপারে কঠোর, বলে নামাজটা এমন একটা ইবাদত
যে নামাজ আপনাকে অন্য কেউ পড়ে দিতে পারবে না।
যে নামাজ আপনাকে অন্য কেউ পড়ে দিতে পারবে না।
হ্যাঁ, যদি একেবারে মুমূর্ষ অবস্থায় চলে যান, আপনার কোনো জ্ঞান না থাকে, তখন আমরা ফেকার ভাষা অনুযায়ী ফেকার মাসালা সেটা আমরা কিছু ফিতরা আমরা দিয়ে দিই।
আর যদি একেবারে মুমূর্ষু অবস্থায় চলে যান, আপনার জ্ঞান না থাকে, তখন আমরা ফেকার ভাষা অনুযায়ী ফেকার মাসালা সেটা আমরা কিছু ফিতরা আমরা দিয়ে দিই।
কিন্তু আপনি নামাজ পড়ার পর আল্লাহ রব্বুল আলামিন যেই সওয়াবটুকু দিবেন, আপনি হাজারো চেষ্টা করলে ওই সময় যতই টাকা দেন না কেন এই সওয়াবটা আপনি পাইবেন না।
কিন্তু আপনি নামাজ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিন যেই সওয়াবটুকু দিবেন, আপনি হাজারো চেষ্টা করলে ওই সময় যতই টাকা দেন না কেন এই সওয়াবটা আপনি পাইবেন না।
নামাজ হলো এমন এক ইবাদত, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিন্তু বান্দার নামাজের হিসাব হবে।
নামাজ হলো এমন এক ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিন্তু বান্দার নামাজের হিসাব হবে।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দাকে যে প্রশ্নটা করা হবে সেটি হচ্ছে নামাজের বিষয়।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দাকে যে প্রশ্নটা করা হবে সেটি হচ্ছে নামাজের বিষয়।
তো
তো
আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হাজারো ব্যস্ততাকে অপেক্ষা করে আল্লাহর ঘর মসজিদে এসে ওই নামাজ কিয়ামতের ময়দানে যেই নামাজের সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন সর্বপ্রথম।
কথাটা বোঝাতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হাজারো ব্যস্ততাকে অপেক্ষা করে আল্লাহর ঘর মসজিদে এসে ওই নামাজ কিয়ামতের ময়দানে যেই নামাজের সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন সর্বপ্রথম।
আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার নামাজ আমাদেরকে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জুমার নামাজ আমাদেরকে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন।
আরেকবার দিল থেকে মহব্বতের সাথে আমরা শুকুর আদায় করে নেই, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আরেকবার দিল থেকে মহব্বতের সাথে আমরা শুকর আদায় করে নেই সকলেই আলহামদুলিল্লাহ।
পেয়ারা হাজরিন, ভূমিকা লম্বা করব না, সরাসরি আলোচনায় চলে যাই।
পেয়ারা হাজরিন, ভূমিকা লম্বা করব না, সরাসরি আলোচনায় চলে যাই।
আপনারা দীর্ঘ সময়
আপনারা দীর্ঘ সময়
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এবং সিরাত সম্পর্কে আলোচনা শুনতেছিলেন।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এবং সিরাত সম্পর্কে আলোচনা শুনতেছিলেন।
আজকে শেষ জুমা ইনশাআল্লাহ।
আজকে শেষ জুমা ইনশাআল্লাহ।
আজকে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেষ করব।
আজকে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেষ করব।
এর আগে বলে নেই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি আমরা
এর আগে বলে নেই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা
যুগ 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 করে আলোচনা করি, যুগ যুগ ধরে যদি আলোচনা করি, তারপরও নবীজির
যুগ যুগ করে আলোচনা করি, যুগ যুগ ধরে যদি আলোচনা করি, তারপরও নবীজির
আলোচনা কখনো শেষ হবে না।
আলোচনা কখনো শেষ হবে না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে এক মডেল হিসাবে প্রেরণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে এক মডেল হিসেবে প্রেরণ করেছেন।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের জীবনী আমরা পড়তে গেলে এমন কিছু আচরণ আমরা দেখতে পাই, যে আচরণগুলো দেখে বেঈমানেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের জীবনী আমরা পড়তে গেলে এমন কিছু আচরণ আমরা দেখতে পাই যে আচরণগুলো দেখে বেঈমানেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এক মহিলা তো দুধের বাচ্চা বিশ্বনবীজিকে নবুয়াতের টেস্ট করার জন্য রওনা দিয়েছেন যে আজকে মোহাম্মদের নবুয়াতের টেস্ট করব, যে আসলে মোহাম্মদ সত্য নবী কিনা।
এক মহিলা তো দুধের বাচ্চা বিশ্বনবীজিকে নবুয়তের টেস্ট করার জন্য রওনা দিয়েছেন যে আজকে মুহাম্মদের নবুয়তের টেস্ট করব, যে আসলে মুহাম্মদ সত্য নবী কিনা।
তো মহিলা দুধের বাচ্চাকে নিয়ে রওনা দিয়েছেন, চাইছিলেন বিশ্বনবীজিকে অপমান করবে, অপদস্থ করবে, এমন কিছু প্রশ্ন করবে, প্রশ্ন নবীজিকে ঠেকাই দিবে।
মহিলা দুধের বাচ্চাকে নিয়ে রওনা দিয়েছেন, চাইছিলেন বিশ্বনবীজিকে অপমান করবে, অপদস্থ করবে, এমন কিছু প্রশ্ন করবে, প্রশ্ন ঠেকাই দিবে।
তো ওই মহিলা যেতে যেতে যখন বিশ্বনবীজির দরবারে চলে গেলেন, ছোট দুধের সন্তানটা বিশ্বনবীকে যে দেখিয়া সালাম দিয়া দিছে।
ওই মহিলা যেতে যেতে বিশ্বনবীজির দরবারে চলে গেলেন, দুধের সন্তানটা বিশ্বনবীকে সালাম দিয়ে দিছে।
সুবহানাল্লাহ কইতেন না?
না,
বাচ্চাটা নবীজিকে সালাম দিতেছে, মা তো অবাক, কিছুই তো বুঝলাম না, যে বাচ্চা আমার স্তনে এখনো দুধ পান করে, কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না,
বাচ্চাটা নবীজিকে সালাম দিতেছে, মা তো অবাক, যে বাচ্চা আমার এখনো দুধ পান করে, কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না,
6-7 মাসের বাচ্চা,
6-7 বাচ্চা,
এই বাচ্চায় বিশ্বনবীজিকে কিভাবে সালাম দিলে কিছুই বুঝতে পারলো না।
এই বাচ্চায় বিশ্বনবীজিকে কিভাবে সালাম দিলে কিছুই বুঝতে পারলো না।
মা তো অবাক, বাচ্চাকে প্রশ্ন করে, বাবা তুমি তো এখনো কথাই বলতে পারো না,
মা তো অবাক, বাচ্চাকে প্রশ্ন করে, বাবা তুমি তো এখনো কথাই বলতে পারো না,
তোমার বয়স মাত্র 6 থেকে 7 মাস, তুমি তো এখন নিজে খাইতেও পারো না, কথাও বলতে পারো না, তোমার জবান দিয়া কিভাবে বিশ্বনবীজিকে সালাম দিলা?
তোমার বয়স 6 থেকে 7 মাস, এখন নিজে খাইতেও পারো না, কথাও বলতে পারো না, তোমার জবান দিয়ে কিভাবে বিশ্বনবীজিকে সালাম দিল?
আল্লাহর কুদরতে ওই বাচ্চার জবানটা খুলে গেছে।
আল্লাহর কুদরতে ওই বাচ্চার জবানটা খুলে গেছে।
বাচ্চা ডাক দিয়ে বলেন, মা
বাচ্চা ডাক দিয়ে বলেন, মা
আমার মুখ দিয়ে আমি নিজে বের করি নাই, আল্লাহ রব্বুল আলামিন আমার জবান দিয়া কথা বের করে দিছে।
আমার মুখ দিয়ে আমি নিজে বের করি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে কথা বের করে দিছে, এই নবীজিকে অপমান, অপদস্থ, লাঞ্ছিত, করবার জন্য এখানে এসেছ।
তুমি এই নবীজিকে অপমান, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত করবার জন্য এখানে এসেছ। নবীজিকে কোনো একটা নবুয়াতের পরীক্ষা করে আপনি নবীজিকে
নবীজিকে কোনো একটা নবুয়তের পরীক্ষা করে আপনি নবীজিকে
তহমত দিবেন।
দিবেন।
ও আম্মা জান, আগে ভালো করে শোনেন, এই নবীজির পরিচয় তো জানেন না।
যারা আগে ভালো করে শুনেন, এই নবীজির পরিচয় তো জানেন না।
এই নবীজি এমন একজন নবী, যেই নবীজিকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না।
নবীজি এমন একজন নবী, যেই নবীজিকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না।
আল্লাহ রব্বুল আলামিন এমন একজন দামির নবীজির উম্মত আমাদেরকে বানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন দামির নবী আমাদেরকে বানিয়েছেন।
ও মা, এখনো সময় আছে, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও।
মা, এখনো সময় আছে, কালিমা পড়ে হয়ে যাও।
যখন মা এই কথা শুনলেন, সাথে সাথেই ওই জায়গায় কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
যখন মা এই কথা শুনলেন, সাথে সাথেই ওই জায়গায় কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
এটা হলো বিশ্বনবীজির একটা বড় মুআজিজা।
হলো বিশ্বনবীজির একটা বড় মুআজিজা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতে গেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতে গেছেন।
ইহুদি বলতেছে, মোহাম্মদ, তুমি কি কূপ থেকে পানি উঠাইতে পারবা?
ইহুদি বলতেছে, মোহাম্মদ, তুমি কি পানি উঠাইতে পারবা?
বিনিময়ে কিছু খেজুর দিব না।
বিনিময়ে কিছু খেজুর।
বিশ্ব নবীজি বলেন, হ্যাঁ পারবো।
নবীজি বলেন, হ্যাঁ পারবো।
নবীজি
নবীজি
বালতি দিয়ে রশি ধরে টেনে পানি উঠাচ্ছেন।
বালতি দিয়ে রশি ধরে টেনে পানি উঠাচ্ছেন।
অনেক সময় দেখা যায় রশি একটু নরম থাকে, ছিঁড়ে পড়ে যায়।
অনেক সময় দেখা যায় রশি একটু নরম থাকে, ছিঁড়ে পড়ে যায়।
নবীজির অজান্তে অনিচ্ছাকৃতভাবে হঠাৎ ওই রশিটা ছিঁড়ে বালতিটা কূপে পড়ে যায়।
নবীজির অজান্তে অনিচ্ছাকৃতভাবে হঠাৎ রশিটা ছিঁড়ে বালতিটা কূপে পড়ে যায়।
এই দৃশ্য ইহুদি দেখা দেরি করে নাই, তার এই হাত দিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে একটা থাপ্পড় মেরে দিল।
দৃশ্য ইহুদি দেখা দেরি করে নাই, তার এই হাত দিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে একটা থাপ্পড় মেরে দিল।
জোরে কর নাউজুবিল্লাহ।
জোরে বল নাউজুবিল্লাহ।
যেই নবীজির গায়ে মশা মাছি বড়া বসা হারাম, এই নবীজির গায়ে সে কি করলো?
যেই নবীজির গায়ে হারাম, এই নবীজির গায়ে সে কি করলো?
থাপ্পড় মেরে দিল।
থাপ্পড় মেরে দিল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদির হাতটা ধরে বলতেছেন, ভাই তুমি কি কষ্ট পেয়েছ?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির হাতটা ধরে ভাই, তুমি কি কষ্ট পেয়েছো?
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
এটা হলো বিশ্বনবীজি।
এটা হলো বিশ্বনবীজি।
বলতেছে, ভাই তুমি কি কষ্ট পেয়েছ?
বলতেছে, ভাই তুমি কি কষ্ট পেয়েছ?
হাতটা মালিশ করে দিচ্ছেন।
হাতটা মালিশ করে দিচ্ছেন।
আল্লাহু আকবার। ওই ইহুদি মনে মনে চিন্তা করে, এটা তো কোনো সাধারণ মানুষ হতে পারে না, কারে আমি থাপ্পড় দিয়েছি?
চিন্তা করে, সাধারণ মানুষ হতে পারে না, কারে আমি থাপ্পড় দিয়েছি?
আমি অন্যায় করেছি, অপরাধ করেছি আবদুল্লাহর ছেলে মোহাম্মদের সাথে, আবার আবদুল্লাহর ছেলে মোহাম্মদ আমার কাছে বলতেছে তুমি কি কষ্ট পেয়েছ?
আমি অন্যায় করেছি, অপরাধ করেছি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের সাথে, আবার আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমার কাছে বলতেছে কষ্ট পেয়েছ?
ওই ইহুদি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ইহুদির সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র গোটা কোরআন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কোরআন,
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, বিশ্বনবীর কোরআন।
বিশ্বনবীজির চরিত্র গোটা কোরআন। আম্মা জান হযরত আয়েশাকে কেউ যদি প্রশ্ন করতেন নবীজির চরিত্র কেমন, ব্যবহার কেমন, আচরণ কেমন, আয়েশা সরাসরি বলতেন নবীজির চরিত্র গোটা কোরআন।
আয়েশাকে কেউ যদি প্রশ্ন করতেন নবীজির চরিত্র কেমন, ব্যবহার কেমন, আচরণ কেমন, আয়েশা সরাসরি বলতেন নবীজির চরিত্র গোটা কোরআন।
পেয়ারা হাজরিন, এই নবীজির চরিত্রের ব্যাপারে কথা বলতে গেলে বহু সময় লেগে যাবে।
পেয়ারা হাজরিন, এই নবীজির চরিত্রের ব্যাপারে কথা বলতে গেলে বহু সময় লেগে যাবে।
তো আজকে যেহেতু আলোচনা করব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য কত কষ্ট করেছেন, কত মেহনত করেছেন।
তো আজকে যেহেতু আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য মেহনত করেছেন।
সারা জীবনটাকে বিশ্বনবীজি দ্বীনের জন্য কাটিয়ে দিয়েছেন।
সারা জীবনটাকে বিশ্বনবীজি দ্বীনের জন্য কাটিয়ে দিয়েছেন।
63 বছর জিন্দিগি বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দ্বীনের জন্য কাটিয়ে দিয়েছেন,
63 বছর সাল্লাল্লাহু আলাইহি কাটিয়ে দিয়েছেন,
ইসলামের জন্য কোরবানি করে দিয়েছেন।
ইসলামের জন্য কুরবানি করে দিয়েছেন।
বিদায় শেষ বাসনে সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও সাহাবাই কেরাম, মনে হয় আমি আর বেশি দিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো না।
শেষ বাসরে সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বলেন, সাহাবাই কেরাম, মনে হয় আমি আর বেশি দিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো না।
মানুষ যেহেতু জন্ম নিয়েছি মৃত্যুবরণ তো করতেই হবে, আমারও একদিন মৃত্যুবরণ করতে হবে, তোমাদেরও মৃত্যুবরণ করতে হবে।
মানুষ যেহেতু জন্ম নিয়েছে মৃত্যুবরণ করতেই হবে, আমারও একদিন মৃত্যুবরণ করতে হবে, তোমাদেরও মৃত্যুবরণ করতে হবে।
তবে আমি তোমাদেরকে এখন বলতে চাই, আমি কি তোমাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাইতে পারলাম?
তবে আমি তোমাদেরকে এখন বলতে চাই, আমি কি তোমাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাইতে পারলাম?
সমস্ত সাহাবাই কেরাম
সমস্ত সাহাবাই কেরাম
একসাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু দাওয়াত পৌঁছান নাই, প্র্যাকটিক্যাল দেখায় দিয়েছেন।
একসাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু দাওয়াত পৌঁছান নাই, প্র্যাকটিক্যাল দেখাই দিয়েছেন।
আমরা কিভাবে দাওয়াতের কাজ করব দেখায় দিয়েছেন।
আমরা কিভাবে দাওয়াতের কাজ করব দেখাই দিয়েছেন।
আপনার এই আওয়াজ সারা পৃথিবীতে পৌঁছায় যাবে।
আপনার এই আওয়াজ সারা পৃথিবীতে পৌঁছায় যাবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা শব্দ যদি তোমরা জানো, একটা বাক্য যদি জানো, তাহলে তোমরা এই বাক্যটা যিনি জানে না তার কাছে পৌঁছাই দিবা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন, আয়া, একটা শব্দ যদি তোমরা জানো, একটা বাক্য যদি জানো, তাহলে তোমরা এই বাক্যটা যিনি জানে না তার কাছে পৌঁছাই দিবা।
কিন্তু এখন আমরা কয়জনে পৌঁছাই?
কিন্তু এখন আমরা কয়জনে পৌঁছাই?
মসজিদে আমরা বয়ান শুনি, আমরা তো নিজের স্ত্রীর কাছেই বলি না, নিজের সন্তানের কাছেই বলি না।
মসজিদে আমরা বয়ান শুনি, আমরা তো নিজের স্ত্রীর কাছেই বলি না, নিজের সন্তানের কাছেই বলি না।
অথচ রসুল বলেছেন, তুমি একটা বাক্য জানো, একটা হাদিস জানো, একটা শব্দ জানো, দ্বীনের খাতিরে তার কাছে পৌঁছাই দাও, এটা তোমার কাছে আমানত।
একটা বাক্য জানো, একটা হাদিস জানো, একটা শব্দ জানো, দ্বীনের খাতিরে তার কাছে পৌঁছাই দাও, আমার।
এই যে আমরা লেখাপড়া করছি, আমরা যদি বলি যে না বাসায় বসে বসে থাকবো, কাউকে শিখাবো না, জানাবো না,
এই যে আমরা লেখাপড়া করছি, আমরা যদি বলি যে না বাসায় বসে বসে থাকবো, কাউকে শিখাবো না, জানাবো না,
তাহলে তো এটা
তাহলে তো এটা
হক আদায় হলো না।
হক আদায় হলো না।
কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে না।
কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
যে যতটুক জানে ততটুক মানুষের কাছে, আত্মীয় স্বজনের কাছে, প্রতিবেশীর কাছে জানিয়ে দেওয়া, এটা বিশ্বনবীজির শেষ ভাষণ।
যে যতটুকু জানে ততটুকু মানুষের কাছে, আত্মীয় স্বজনের কাছে, প্রতিবেশীর কাছে জানিয়ে দেওয়া, এটা বিশ্বনবীজির শেষ ভাষণ।
রসুল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৌঁছায় দাও।
বলেছেন, পৌঁছায় দাও।
আর হেদায়েতের মালিক তো আল্লাহ, তোমার কাজ হলো তুমি পৌঁছায় দেওয়া।
হেদায়েতের মালিক তো আল্লাহ, তোমার কাজ পৌঁছায় দেওয়া।
তোমার আচরণে কোনো ব্যবহারে যেন মানুষ কষ্ট না পায়।
তোমার আচরণে কোনো ব্যবহারে যেন মানুষ কষ্ট না পায়।
তুমি এমনভাবে একজনকে ধমক দিয়ে কথা বললা
এমন ভাবে একজনকে ধমক দিয়ে কথা বললা,
যে এই লোকটা দিনের পথে আসতো, সে তো তোমার ধমক শুনে অনেক দূরে সরে গেল।
যে লোকটা দিনের পথে আসতো, সে তো তোমার ধমক শুনে অনেক দূরে সরে গেল।
এটা তো বিশ্বনবীজির আচরণ না, কি বলেন আপনারা?
এটা বিশ্বনবীজির আচরণ না, কি বলেন আপনারা?
বিশ্বনবীজির আচরণ।
বিশ্বনবীজির আচরণ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার নবী হওয়ার পর বিশ্বনবীজির আচার ব্যবহার কেমন ছিল,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার নবী হওয়ার পর বিশ্বনবীজির আচার ব্যবহার কেমন ছিল,
নবীজির আচার ব্যবহার কেমন ছিল, আর তোমার ব্যবহার, তোমার আচার আচরণে বোঝা যায় তোমার বংশের পরিচয় কত।
আচার ব্যবহার কেমন ছিল, আর তোমার ব্যবহার, তোমার আচার আচরণে বোঝা যায় তোমার বংশের পরিচয় কত।
তোমার আচার ব্যবহারে বোঝা যায় তোমার বংশের পরিচয়।
তোমার আচার ব্যবহারে বোঝা যায় তোমার বংশের পরিচয়।
গাড়িতে লেখা আছে না,
গাড়িতে লেখা আছে না,
ব্যবহারে বংশের পরিচয় লেখা আছে না মনে হয় নাই?
ব্যবহারে বংশের পরিচয় লেখা আছে না মনে হয় নাই?
এটা লেখে কেন?
এটা লেখে কেন?
অনেক সময় গাড়িতে দুর্ব্যবহার করে না, অনেকেই কিন্তু দুর্ব্যবহার করে, এই জন্য লেখা দেয় ব্যবহারে বংশের পরিচয়।
অনেক সময় গাড়িতে দুর্ব্যবহার করে না, অনেকেই কিন্তু দুর্ব্যবহার করে, এই জন্য লেখা দেয় ব্যবহারে বংশের পরিচয়।
তো আপনার কথার দ্বারা, আপনার ব্যবহারের দ্বারা আপনার পরিচয় পাওয়া যাবে যে আপনি আসলে ভালো পরিবারের সন্তান কিনা।
তো আপনার কথার দ্বারা, আপনার ব্যবহারের দ্বারা আপনার পরিচয় পাওয়া যাবে যে আপনি আসলে ভালো পরিবারের সন্তান কিনা।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদেরকে এইটি শিক্ষা দিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবী যে
বিশ্বনবী যে
পুত পবিত্র বংশের, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, এই আয়াতের ব্যাখ্যাই তো আমরা বুঝতে পারি বিশ্বনবীজির চরিত্র কেমন হবে, বিশ্বনবীজির আলোচনা কেমন হবে, বিশ্বনবীজি মানুষের সাথে কি আচরণ করবে, কি ব্যবহার করবে।
বংশের লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, এই আয়াতের ব্যাখ্যাই তো আমরা বুঝতে পারি বিশ্বনবীজির চরিত্র কেমন হবে, বিশ্বনবীজির আলোচনা কেমন হবে, বিশ্বনবীজি মানুষের সাথে কি আচরণ করবে, কি ব্যবহার করবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আচরণটাকে সুন্দর করার তৌফিক দান করে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আচরণটাকে সুন্দর করার তৌফিক দান করুন, আমিন।
বিশ্বনবীজির রঙে রঙের হওয়ার তৌফিক দান করে বলুন আমিন।
বিশ্বনবীজির রঙে রঙের হওয়ার তৌফিক দান করুন, আমিন।